যাদের ডায়াবেটিস থাকে তাদের ঘরে কিন্তু সকলেরই গ্লুকোমিটার মেশিন থাকে, কিন্তু আমরা জানি না যে সঠিক কী পদ্ধতিতে আমরা এই গ্লুকোমিটার মেশিনটা ইউজ করতে হয় বা কীভাবে কী পদ্ধতিতে ইউজ করলে আমাদের ডায়াবেটিসের সঠিক রেঞ্জ আসে। কারণ কেউই আমরা রোজ রোজ ল্যাবে টেস্ট করতে যাই না। একটা রেঞ্জের পর ডাক্তারবাবুরা বলেন যে ঘরে আপনি টেস্ট করে আমাদের রেঞ্জগুলো পাঠাবেন। চলুন একটু ডিটেলে দেখে নেওয়া যাক যে কী সঠিক পদ্ধতির মাধ্যমে গ্লুকোমিটারে ডায়াবেটিস টেস্ট করা যায়। ঘরে গ্লুকোমিটার দিয়ে সঠিকভাবে রক্তে চিনি মাপার ধাপ। হাত পরিষ্কার করা। সাবান ও উষ্ণ গরম জল দিয়ে হাত ধুয়ে ভালোভাবে মুছে নিন। এতে করে ময়লা বা খাবার জাতীয় চিনি লেগে থাকলে সেটি মুছে যাবে এবং টেস্ট সঠিক হবে। গ্লুকোমিটার ও স্ট্রিপ প্রস্তুত করা। গ্লুকোমিটার চালু করুন। একটি নতুন টেস্ট স্ট্রিপ গ্লুকোমিটারে ঢোকান। নিশ্চিন্ত করুন যে স্ট্রিপের মেয়াদ এখনও শেষ হয়নি। আঙুলে ছুঁচ ফোটান। ল্যাটেন্স ডিভাইস ব্যবহার করে একটি আঙুলে পাশে, সাধারণত মধ্যমা বা অনামিকা, হালকা করে ফোটান। আঙুলের কেন্দ্রে না ফুটিয়ে পাশে ফোটালে কম ব্যথা হয়। রক্তের ফোঁটা বের করা। হালকা চেপে রক্তের ফোঁটা বের করুন, কিন্তু বেশি জোরে চাপ দেবেন না যাতে টিস্যুর ফ্লুইড না মিশে যায়। রক্তের স্ট্রিপে ছোঁয়ানো। স্ট্রিপের নির্দিষ্ট অংশ রক্তের ফোঁটা ছোঁয়ান। মেশিন রিডিং নেওয়া শুরু করবে। রিডিং দেখা। কয়েক সেকেন্ড অপেক্ষা করুন। গ্লুকোমিটারে রক্তের গ্লুকোজের মান দেখাবে। পরিষ্কার করা ও রেকর্ড রাখা। ব্যবহার ল্যাসেন্ট ও স্ট্রিপ ফেলে দিন। আঙুল মুছে পরিষ্কার করে ব্যান্ডেজ লাগান। ফলাফল খাতার বা অ্যাপে লিখে রাখুন। সতর্কতা: একাধিকবার হাত না ধুয়ে রক্ত নিলে ফলাফলে ভুল আসতে পারে। স্ট্রিপ ও ল্যাসেন্ট কখনো পুনর্ব্যবহার করবেন না। গ্লুকোমিটার ক্যালিব্রেশন ঠিক আছে কিনা মাঝে মাঝে চেক করা উচিত। ফলাফল অস্বাভাবিক হলে চিকিৎসকের পরামর্শ নিন।